তো আজকে আমরা দেখব একটা গান, তো সেটা আমাদেরকে রিকমেন্ড করেছে আমাদের একজন সাবস্ক্রাইবার, বাবা মানে হাজার বিকেল এই গানটা।
আর এই গানটা আমার খুব প্রিয়, এই গানটা আমি অনেকবার শুনেছি, মানে ফোনে শুনেছি অনেকবার।
কোথায় শুনেছো তুমি? তুমি শোনোনি এটা?
হ্যাঁ, অনেকবার শুনেছি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবার যখন জন্মদিন হয়, যখন ফাদার্স ডে হয়, আর কোনো কোনো দিন যখন বাবার কথা খুব মনে পড়ে তখন এই গানটা শুনি।
ও শুনেছো?
মানে এখানে তো আমি এখন শ্বশুর বাড়িতে আছি, যখন বাবার কথা মনে পড়ে তখন এই গানটা শুনি। তারপরে যে যেগুলোতে বললাম জন্মদিনেতে এই গানটা দিই আমরা, এই গান অনেকবার শুনেছি।
তো চলো, আমি শুনিনি, তো আমি একবার শুনি, চলো।
হ্যাঁ চলো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
মেয়েটা দারুণ সুন্দর গাইছে।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
খুব সুন্দর গলা,
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ে না কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
কোনো মিউজিক কিন্তু শুনতে পাচ্ছি না, তাই না? মনে হচ্ছে খালি গলায় গাইছে।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিনই থাকবে বলো তুমি সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামনি, খুবই।
কেমন লাগলো তোমার বলো?
আমার তো খুব ভালো লাগলো এই গানটা, আমার খুব প্রিয় এই গানটা। আমি অনেক দিন আগে ধরেই চিনতাম আর অনেক দিন আগের থেকেই শুনেছি। আর এই গানটা শুনলে তো আমার বাবার কথা প্রচুর মনে পড়ে, আর নিজের ছেলেবেলাটা আমি দেখতে পাই। সত্যিকারের এখানে গানের যে কথাগুলো বলা হয়েছে, যদি মন দিয়ে আমরা শুনি তাহলে প্রতিটা মানে খুব সুন্দরভাবে বোঝা যায়। বাবা আমার ছেলেবেলার, আমিও আমার বাবাকে খুব ভালোবাসি। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো বাবার সাথে কাটাতে খুব ভালো লাগে। আর বাবার কাছে আমরা চিরকালই ছোট থাকি, চিরকালই পুতুল পুতুল খেলি। আর বাবার একটু যে বকা, তারপরে এই যে বাবার যে প্রচুর ভালোবাসা, বাবার একটা আগলে রাখা, তারপরে বাবার খানে আমরা যত বড়ই হই না কেন, বাবার খানে আমরা চিরকাল ছোটই থাকি। এই প্রতিটা গানের আমি এতগুলো মানে বুঝতে পারছি, বলতে পারছি না, মানে সবগুলোই বুঝতে পেরেছি, কিন্তু আমার এই গানটা প্রচুর প্রচুর ভালো লাগে। এখানে বাবার প্রতি অনেকটা ভালোবাসা এখানে দেখানো হয়েছে এই গানটার থেকে।
আর কালকে তোমার বাবা আসছে,
হ্যাঁ, কালকে বাবা আসছে এই গানটা থেকে, মানে এই গানটা যখনই শুনি তখনই আমার বাবার কথা মনে পড়ে। আর মানে সব অনুভূতি ভাষায় প্রকাশ করাও যায় না। এই গানটা আমার এক কথায় দারুণ লাগে শুনতে।
আর আমি এটা ফার্স্ট টাইম শুনলাম এই গানটা। গানটা আমি এর আগে যা হোক আমার কানে এখনো পর্যন্ত আসেনি, তো আজকে শুনলাম গানটা।
এই গানটা এখনো কানে আসেনি।
গানটা সত্যি খুবই অসাধারণ গান।
এই
আমি নিশ্চয়ই ডেফিনেটলি আরও এটা পরে শুনবো। অ্যান্ড এই যিনি গেয়েছেন গানটা, সেটা খুব, এই যে বাচ্চা মেয়েটা গাইলো, সে খুব দারুণ দারুণ অসাধারণ গেয়েছে। সবাই যত দর্শক এখানে ছিল, যত I think জাজেসরা যারা ছিল, পুরো সবাই কেঁদে দিয়েছে এখানে।
এই হ্যাঁ, এই গানটা তোমার কানে আসেনি কারণ তুমি হচ্ছে মেয়ে নও। যারা মেয়ে তারা অবশ্যই এই গানটা একবার হলেও শুনবে।
আচ্ছা আচ্ছা,
এটা বিশেষত মেয়েদের গান।
আমি মান্নাদের গানটা শুনেছি, তুই কি আমার পুতুল পুতুল মেয়ে, ওইটা শুনেছি।
হ্যাঁ, ওই গানটাও শুনেছি।
হ্যাঁ, R thank you so much আমাদের ভিডিও দেখার জন্য। অ্যান্ড আমাদের এই ভিডিওগুলো সব ইউটিউবে ছাড়াও ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও আমরা আপলোড করে থাকি, এবং আমাদের অনেক ভিডিও কপিরাইটের জন্য ব্লক হয়ে যায়, সেগুলো আমরা ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে আপলোড করে থাকি। তো তার জন্য ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুকে অবশ্যই আমাদেরকে ফলো করো।
আর হ্যাঁ, আর একটা কথা আমি ওই গানটা বলতে চাই, ওই যে বাবা মানে বললো যে সব শূন্যতা কাটিয়ে একটা পূর্ণতা, সত্যি এই বাবা হচ্ছে পূর্ণতা। বাবা যখন কাঁধে হাতটা রেখে বলে যে তুই সব পারবি, আর কিংবা আমি দাঁড়িয়ে আছি, তোর কোনো ভয় নেই, তুই যা। আর কিংবা কোথাও মনে করো যাচ্ছি, তারপরে বাবা যখন বলে যে তোর কাজটা ঠিকঠাক ভালো হবে, তখন যে মনে এতটা শান্তি লাগে যে কি বলবো। ওটা সত্যিই বাবা মানে পূর্ণতা। এই যে বাবা মা সবাই আমাদেরকে, দাদু দিদা সবাই আমাদেরকে ঘিরে আছে পুরো ছাতার মতো, আমরা তার জন্যে এখনও পর্যন্ত ছোট আছি, আর ওনাদের ভালোবাসার জন্যেই আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। সত্যিই অনেকটা বাবা মানে পূর্ণতা, পুরো জায়গাটা জুড়ে বাবা আছে, আর পুরো মাথার উপরে ছাদ।
আর মাথার উপরে ছাদ।
এই গানটা দারুণ সুন্দর করা হয়েছে।
তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে, টাটা।
টাটা।